আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, স্বাগতম আপনাকে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই মাসে কি কি সার্কুলার আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। আমরা প্রতি মাসের সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে একটি ভিডিও আপলোড করে থাকি। জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমাদের আগেই ভিডিও দেওয়া উচিত ছিল। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন জুলাই মাসে কি কি নিয়োগ সার্কুলার আবেদন প্রক্রিয়া চলমান থাকবে এবং কি কি সার্কুলার জুলাই মাসে প্রকাশিত করা হয়েছে। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতে আমরা যে বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন এটি প্রকাশিত করেছে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমি। এই বিজ্ঞপ্তিটি 26 জুন প্রকাশিত করা হয়েছিল। এখানে দুটি পদে দেখতে পাচ্ছেন 7 জন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক পদে নিয়োগ করা হবে 6 জন, মেডিকেল অফিসার পদে নিয়োগ করা হবে একজন। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটির আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। 2/7/2025 তারিখে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। 24/7/2025 তারিখ পর্যন্ত আবেদন সম্পন্ন করতে পারবেন আপনারা অনলাইনের মাধ্যমে। এরপর আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত করেছে জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ। 7 জুলাই যে সার্কুলারটি প্রকাশিত করা হয়েছে, এখানে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 6 জন, নাজির কাম ক্যাশিয়ার পদে 2 জন, মিউটেশন কাম সহকারী পদে 3 জন, সার্টিফিকেট সহকারী পদে 2 জন, সার্টিফিকেট পেশকার পদে 2 জন, ক্রেডিট চেইন কাম সায়রাত সহকারী পদে 2 জন, অফিস সহকারী পদে নিয়োগ করা হবে 12 জন। এই বিজ্ঞপ্তিতে 10 জুলাই আবেদন প্রক্রিয়া শুরু হবে। 8/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এই সকল সার্কুলারের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যদি বিস্তারিত আপনারা জানতে চান, আমাদের চ্যানেলে এই সার্কুলারগুলো সম্পর্কে আলাদা আলাদাভাবে ভিডিও আপলোড করা রয়েছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে সার্কুলারটি রয়েছে এটি প্রকাশিত করেছে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা জেলা। এটি 25 জুন 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এখানে একটি পদে দেখতে পাচ্ছেন 15 জন লোক নিয়োগ করা হবে। পদটির নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদটিতে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং গতি থাকতে হবে 20 শব্দ, স্প্রেডশিট প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। এখানে শুধুমাত্র ঢাকা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই বিজ্ঞপ্তিতে এই মাসের 1 তারিখে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। 31/7/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। স্ক্রিনে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, এটি প্রকাশিত করেছে বাংলাদেশ বর্ডার গার্ড অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি নিয়ে ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আপলোড করা রয়েছে। এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। ইমাম নিয়োগ করা হবে 3 জন, সহকারী লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে 1 জন, অফিস সহকারী নিয়োগ করা হবে 15 জন, ড্রাফটসম্যান নিয়োগ করা হবে 4 জন, কার্পেন্টার নিয়োগ করা হবে 3 জন, কমিউনিকেশন টেকনিশিয়ান নিয়োগ করা হবে 18 জন।
সহকারী স্টোর কিপার নিয়োগ করা হবে একজন, সহকারী বিএম নিয়োগ করা হবে একজন, সহকারী ওবিএম ড্রাইভার নিয়োগ করা হবে 5 জন, সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান নিয়োগ করা হবে একজন, ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে 2 জন, মিডওয়াইফ নিয়োগ করা হবে 2 জন, বয়লার অপারেটর নিয়োগ করা হবে একজন, টেইলর নিয়োগ করা হবে 2 জন, বুটমেকার নিয়োগ করা হবে একজন, লস্কর নিয়োগ করা হবে 6 জন, আয়া নিয়োগ করা হবে 2 জন, ফাউল কিপার নিয়োগ করা হবে একজন, বাবুর্চি নিয়োগ করা হবে 55 জন, সহকারী বাবুর্চি নিয়োগ করা হবে 2 জন, অফিস সহকারী নিয়োগ করা হবে 7 জন, মালি নিয়োগ করা হবে 7 জন, পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে 26 জন। এখানে কিভাবে আবেদন করতে হবে এই সম্পর্কে দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য নিয়ে আমাদের চ্যানেলে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার সময়সীমা দেখতে পাচ্ছেন 4 জুলাই এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, 13 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। এখানে আবেদন করার সময় খুবই কম, যারা আবেদন করবেন দ্রুত আবেদন করবেন। সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমরা যে সার্কুলারটি নিয়ে কথা বলবো এটি প্রকাশিত করেছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুর। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে দুই জায়গায় লোক নিয়োগ করা হবে, জেলা প্রশাসকের কার্যালয় এবং রংপুর সার্কিট হাউসে লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহায়ক নিয়োগ করা হবে 3 জন, নিরাপত্তা প্রহরী 6 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন। এরপরে সার্কিট হাউসে নিয়োগ করা হবে বেয়ারার পদে 3 জন, বাবুর্চি 2 জন, সহকারী বাবুর্চি 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন, মালি নিয়োগ করা হবে 1 জন। এ সকল পদে শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে, 6/8/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। dcrangpur.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, বিরাম ফাউন্ডেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে কি কি পদ রয়েছে এবং কি শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এই সার্কুলারটি যেহেতু অনেকগুলো পদ রয়েছে, সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি লং হয়ে যাবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি ওয়েবসাইটে পেয়ে যাবেন। 1/7/2025 তারিখ 9টা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, 31/7/2025 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। স্ক্রিনে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, এটি জেলা প্রশাসকের কার্যালয় পিরোজপুর জেলায় প্রকাশিত করা হয়েছে। 29 জুন 2025 তারিখে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 9 জন, হিসাব সহকারী নিয়োগ করা হবে 5 জন, সার্টিফিকেট সহকারী নিয়োগ করা হবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এখান থেকে দেখে নেবেন। এখানে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। সার্কুলারটির আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে, 24/7/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ 26 জুন 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কি কি পদে লোক নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে নাজির কাম কেশিয়ার পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 5 জন, সার্টিফিকেট পেশকার পদে একজন, সার্টিফিকেট সহকারী পদে একজন, ক্রেডিট চেইন কাম সায়রাত সহকারী পদে একজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পদে তিনজন, ট্রেসার পদে নিয়োগ করা হবে এখানে দুইজন। শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এখান থেকে দেখে নেবেন। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান। 1 তারিখ এখানে আবেদন শুরু হয়েছে, 31/7/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটে প্রবেশ করে সার্কুলার এবং আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি বিস্তারিত পড়ে নিতে পারবেন। এরপর সার্কুলারটি প্রকাশিত করেছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো লোক নিয়োগ করা হবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা, পদের সংখ্যা একটু বিস্তারিত দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট 15টি ক্যাটাগরিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন barc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। 1 জুলাই ২০২৫ তারিখ থেকে এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, 20 জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, দেখতে পাচ্ছেন এখানে উচ্চমান সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে, ড্রাফটসম্যান পদে নিয়োগ করা হবে একজন, কম্পিউটার অপারেটর পদে নিয়োগ করা হবে দুইজন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করতে এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। 25/6/2025 তারিখে আবেদন শুরু হয়েছে, 24/7/2025 তারিখ পর্যন্ত এটিতে আবেদন করা যাবে। বাংলাদেশ নৌবাহিনীতে দশম গ্রেড থেকে 12তম গ্রেডে বেসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান পদে নিয়োগ করা হবে একজন, ডেমনস্ট্রেটর পদে নিয়োগ করা হবে 6 জন, আর্টিস্ট নিয়োগ করা হবে একজন। এখানে আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। আবেদন করতে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে পারবেন। 22 জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত সার্কুলারটিতে আবেদন করা যাবে। সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 17/6/2025 তারিখে। এটিতে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 3 জন, পরিসংখ্যানবিদ 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, স্টোর কিপার 6 জন, স্বাস্থ্য সহকারী 108 জন, ড্রাইভার পদে নিয়োগ করা হবে 3 জন। সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে cspatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন জমাদানের শেষ তারিখ 14/7/2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র 19 জুন 2025 তারিখে একটি নিয়োগ প্রকাশিত করেছে। এখানে সহকারী পরিচালক নিয়োগ করা হবে একজন, গবেষণা অফিসার নিয়োগ করা হবে একজন, মূল্যায়ন অফিসার নিয়োগ করা হবে 2 জন, কারিগরি তদারককারী নিয়োগ করা হবে একজন। আবেদন করতে হবে সার্কুলারটিতে অনলাইনের মাধ্যমে। আবেদন প্রক্রিয়া চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 26/6/2025 তারিখে আবেদন শুরু হয়েছে।